হালাল খাবারের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতে কি বলেন দেখেন, ইয়া আইয়ুহান
হালাল খাবারের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতে কি বলেন দেখেন, ইয়া আইয়ুহান
নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
আল্লাহ মানুষদেরকে বলতেছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, শুনে নাও, কুলু খাও।
আল্লাহ মানুষদেরকে বলতেছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, শুনে নাও, খাও।
কুলু শব্দের অর্থ আদেশ করছেন, তোমরা খাও, ভক্ষণ করো কি হালালান তাইয়্যিবা, জমিনের ভিতরে যেই খাবারগুলা হালাল ওই খাবারগুলা খাও।
কুলু শব্দের অর্থ আদেশ করছে, তোমরা খাও, ভক্ষণ করো কি হালালান তাইয়্যিবা। জমিনের ভিতরে যে খাবারগুলো হালাল ওই খাবারগুলো খাও।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
তাহলে একটা আয়াত পাইলাম, আল্লাহ পুরা দুনিয়াবাসীকে বলছেন ইয়া আইয়ুহান নাস।
একটা আয়াত পাইলাম, আল্লাহ দুনিয়াবাসীকে বলছেন, ইয়া আইয়ুহান নাস, নাস শব্দের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম, কাফের, মুশরিক সবাইকে আল্লাহ বলেন, তুমি যে ধর্মের অনুসারী হও না কেন, তুমি হালাল খাবার খাও, তুমি হালাল ভাবে ইনকাম করো, হালাল খাবার ভক্ষণ করো।
নাস শব্দের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিম, কাফের, মুশরিক সবাইকে আল্লাহ বলেন, তুমি যে ধর্মের অনুসারী হও না কেন তুমি হালাল খাবার খাও, তুমি হালাল ভাবে ইনকাম করো, হালাল খাবার ভক্ষণ করো। আবার অন্য জায়গায় আল্লাহ তাআলা সূরা মুমিন একান্ন নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল,
আবার অন্য জায়গায় আল্লাহ তাআলা সূরা মুমিন একান্ন নম্বর আয়াত রব্বুল আলামিন ইয়া আইয়ুহার রাসূল,
আল্লাহ স্বয়ং রাসূলকে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, ও নবী আপনিও হালাল খাবারটাই খাইয়েন।
আল্লাহ স্বয়ং রাসূলকে বলতেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, ও নবী আপনিও হালাল খাবারটাই খাইয়েন।
আপনি কি খান?
আপনি কি খান?
হালাল খাবারগুলা গ্রহণ করেন, হারামের ধারে কাছেও যায় না।
হালাল খাবারগুলা গ্রহণ করেন, হারামের ধারে কাছেও যায় না।
তাহলে একটা আয়াত পাইলাম, আল্লাহ পুরা দুনিয়াবাসীকে বলতেছেন হালাল খাবার খাও।
একটা আয়াত পাইলাম, আল্লাহ পুরা দুনিয়াবাসীকে বলতেছেন হালাল খাবার খাও।
এরপরে আল্লাহ বলতেছেন রসুলকে, ও নবী আপনিও হালাল খাবার খান।
এরপরে আল্লাহ বলতেছেন রসুল, ও নবী আপনিও হালাল খাবার খান।
তাহলে হালালের কদর কি বাড়ছে না কমছে?
হালালের কদর কি বাড়ছে না কমছে?
বাড়ছে না?
বাড়ছে না।
একটা সংবাদ চেয়ারম্যান সাহেব একটা নোটিশ পাঠাইছে, আমাকে যদি ফোন দেয়, হুজুর আগামী জুমার দিন এই অ্যালাউন্সটা করে দিয়েন, এই অ্যালার্মটা দিয়েন।
একটা সংবাদ চেয়ারম্যান সাহেব একটা নোটিশ পাঠাইছে, আমাকে যদি ফোন দেয়, হুজুর আগামী জুমার দিন এই অ্যালাউন্সটা করে দিয়ে, এই অ্যালার্মটা দিয়ে।
আবার একজনের কাছে একটা চিঠিও পাঠাইছে, আরো একজন আসছে, সভাপতি সেক্রেটারি সাহেব কল দিছে, হুজুর এটা কিন্তু বলে দিয়েন।
আবার একজনের কাছে একটা চিঠিও পাঠাইছে, আরো একজন আসছে, সভাপতি সেক্রেটারি সাহেব কল দিচ্ছে, হুজুর এটা কিন্তু বলে দিয়ে।
এতগুলো সংবাদের মাধ্যমে খবরটা কি মজবুত হয়েছে না?
এতগুলো সংবাদের মাধ্যমে খবরটা কি মজবুত হয়েছে না?
মানে এটা বলতে হবে, খুব দামি একটা সংবাদ।
মানে বলতে হবে, খুব দামি একটা সংবাদ।
তাহলে এই হালালের ব্যাপারে আল্লাহ পুরা দুনিয়াবাসীকে বললেন, এরপরে আল্লাহ রসুলকে বলছেন, রসুল আপনি হালাল খাবার খান।
তাহলে এই হালালের ব্যাপারে আল্লাহ পুরা দুনিয়াবাসীকে বললেন, এরপরে আল্লাহ রাসূলকে বলছেন, রাসূল হালাল খাবার খান।
এরপরে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে যারা মুমিন, সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
এরপরে আল্লাহ তাআলা স্পেশাল ভাবে যারা মুমিন, সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
আল্লাহ কি বলেন? হে ঈমানদারগণ।
আল্লাহ কি বলেন? হে ঈমানদারগণ, ঈমানদার বইলা ওই যে প্রথম পুরা দুনিয়াবাসী, সেখান থেকে ঈমানদার যখন বলছে, আল্লাহ একটা ছাঁটাই দিচ্ছে, একটা বাছাই করে যে কাফের মুশরিক বেঈমান এরা মানবে না, এরা তো মানবে না।
তো ঈমানদার বইলা ওই যে প্রথম পুরা দুনিয়াবাসী, সেখান থেকে ঈমানদার যখন বলছে, আল্লাহ একটা ছাঁটাই দিচ্ছেন, একটা বাছাই করে যে কাফের মুশরিক বেঈমান এরা মানবে না, এরা তো মানবে না। তাহলে আমার আদরের মাখলুক যারা ঈমানদার, তাদেরকে আল্লাহ এবার বলতেছেন আলাদাভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম।
তাহলে আমার আদরের মাখলুক যারা ঈমানদার, তাদেরকে আল্লাহ এবার বলতেছেন আলাদাভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম মা
মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। শেষের অংশে আল্লাহ বলেন ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা ইবাদত করতে চাও, আল্লাহর ইবাদত করনে ওয়ালা বান্দা হতে চাও, তাহলে তোমরা আমি তোমাদের দুনিয়ার জমিনে যে রিজিক দিয়েছি এর ভিতর থেকে হালালটা তোমরা কি করো, গ্রহণ করো।
শেষের অংশে আল্লাহ বলেন, যদি তোমরা ইবাদত করতে চাও, আল্লাহর ইবাদত করতে বান্দা হতে চাও, তাহলে তোমরা আমি তোমাদের দুনিয়ার জমিনে যে রিজিক দিয়েছি এর ভিতর হালাল তোমরা কি করো, গ্রহণ করো।
তাহলে হালাল মানুষ পুরা পৃথিবীবাসীকে বলছেন, আল্লাহ রসুলকেও আলাদাভাবে বলছেন, আবার আমরা যারা ইমানদার আছি তাদেরকেও আল্লাহ তাআলা আলাদাভাবে বলছেন।
হালাল মানুষ পুরা পৃথিবীবাসীকে বলছেন, আল্লাহ রাসূলকে আলাদাভাবে বলছেন, আবার আমরা যারা ঈমানদার আছি তাদেরকেও আল্লাহ আলাদাভাবে বলছেন।
এত সংবাদের পরে হালালের ব্যাপারে আমাদের খুবই খুবই সতর্কতা অবলম্বন করতে হবে।
এত সংবাদের পরে হালালের ব্যাপারে আমাদের খুবই খুবই সতর্কতা অবলম্বন করতে হবে।
কি বলেন?
কি বলেন?
তাহলে কোরআনের আয়াত দিলাম তিনটা, একটা হাদিস শুনাই।
কোরআনের আয়াত দিলাম তিনটা, একটা হাদিস শুনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন, হে দুনিয়াবাসী শুনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা পাক পবিত্র।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিবুন, হে দুনিয়াবাসী শুনে রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা পাক পবিত্র। আল্লাহ কি পাক পবিত্র?
আল্লাহ কি পাক পবিত্র?
লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা নাপাক হারাম জিনিস গ্রহণ করেন না, পাক পবিত্র জিনিস আল্লাহ তাআলা কি করেন?
লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তাআলা নাপাক হারাম জিনিস গ্রহণ করেন না, পাক পবিত্র জিনিস আল্লাহ তাআলা কি করেন?
গ্রহণ করেন।
গ্রহণ করেন।
তাহলে ইবাদত কবুল না হওয়া এক নাম্বার মেডিসিন, ট্রিটমেন্ট, চিকিৎসা যেটা, সেটা হলো আমার এই দেহের ভিতরে যে খাবারগুলো ঢুকছে, আমার ইনকাম সোর্স, কয় হুজুর মাসে পঞ্চাশ ষাট হাজার, এক লাখ দেড় লাখ টাকা ইনকাম আছে, কোত্থেকে আসে যাচাই করতে হবে, আসলেই হবে না।
তাহলে ইবাদত কবুল না হওয়া এক নম্বর মেডিসিন, ট্রিটমেন্ট, চিকিৎসা যেটা, সেটা হলো আমার এই দেহের ভিতরে যে খাবারগুলো ঢুকছে, আমার ইনকাম সোর্স, হুজুর মাসে পঞ্চাশ ষাট হাজার, এক লাখ দেড় লাখ টাকা ইনকাম আছে, কোত্থেকে আসে যাচাই করতে হবে, আসলেই হবে না।
ছেলে শুধু টাকা পাঠায়, তাকে বলতে হবে বাব্বা এই যে মাসে এক দেড় লক্ষ টাকা পাঠাও, তোমার এই দেড় লক্ষ টাকার ভিতরে এটা কি হালাল না হারাম?
ছেলে টাকা পাঠায়, তাকে বলতে হবে, বাব্বা এই যে মাসে এক দেড় লক্ষ টাকা পাঠাও, তোমার এই দেড় লক্ষ টাকার ভিতরে কি হালাল না হারাম?
বাজান অল্প পাঠাইও, তবুও যেন সেটা কি হয়, হালাল হয়।
বাজান অল্প পাঠাইও, তবুও যেন সেটা কি হয়, হালাল হয়।
হালাল খাবারের ভিতরে আল্লাহ কি রাখছেন?
হালাল খাবারের ভিতরে আল্লাহ কি রাখছেন?
বরকত রেখেছেন।
বরকত রেখেছেন।
এজন্য হালাল ধরতে হবে, হারামকে কি করতে হবে?
এজন্য হালাল ধরতে হবে, হারামকে কি করতে হবে?
ছাড়তে হবে। পারবো তো ইনশাআল্লাহ?
ছাড়তে হবে। পারবো তো ইনশাআল্লাহ।
একটু কষ্ট হবে, ওই গরু গোস্ত আমার খেতে হবে না, ইলিশ মাছ খেতে হবে না, আমি ডাল আর কি বলে পাঙ্গাস মাছ দিয়ে খাবেন।
একটু কষ্ট হবে, ওই গরু গোশত আমার খেতে হবে না, ইলিশ মাছ খেতে হবে না, আমি ডাল আর কি বলে পাঙ্গাস মাছ দিয়ে খাবেন।
যদি সেটা হালাল হয়, এটার ভিতরে তৃপ্তি পাবেন, এটার ভিতরে শান্তি পাবেন, এটার ভিতরে মজা পাবেন।
হালাল হয়, এটার ভিতরে তৃপ্তি পাবেন, এটার ভিতরে শান্তি পাবেন, এটার ভিতরে মজা পাবেন।
দেখেন না হুজুররা দশ হাজার পনেরো বিশ হাজার টাকা বেতন কেমনে চলে?
দেখেন না হুজুররা দশ হাজার পনেরো বিশ হাজার টাকা বেতন কেমনে চলে?
আমার ইনকামের ভিতরে তো আমি হারামের কিছুই দেখি না।
আমার ইনকামের ভিতরে তো আমি হারামের কিছুই দেখি না।
যারা বেতন দিচ্ছেন, আপনি কোত্থেকে কামাই করছেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, ওইটা আমার যাচাই করার দরকার নাই।
যারা বেতন দিচ্ছেন, আপনি থেকে কামাই করছেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার, ওইটা আমার যাচাই করার দরকার নেই।
কিন্তু আমি যেই যেই বেতনটা হাদিয়ার আমাকে দিচ্ছেন, আমার টাকাটা হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা।
আমি যেই যেই হাদিয়ার আমাকে দিচ্ছেন, আমার টাকাটা হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা।
এজন্য দেখবেন অনেক হুজুররা আছে, দেখবেন অল্প ইনকাম, কিন্তু তার চলাফেরায় পোষপাশে একজনের ছেলে দুইটা বিদেশে থাকে, তারপরও শান্তি পায় না, তারপরও শান্তি পায় না।
এজন্য দেখবেন অনেক হুজুররা আছে, দেখবেন অল্প ইনকাম, কিন্তু তার চলাফেরায় পোষপাশে একজনের ছেলে দুইটা বিদেশে থাকে, তারপরেও শান্তি পায় না, তারপরেও শান্তি পায় না।
কারণ কি?
কারণ কি?
তার ইনকাম হান্ড্রেড পার্সেন্ট হালাল না, দোয়া কবুল হয় না।
তার ইনকাম হান্ড্রেড পার্সেন্ট হালাল না, দোয়া কবুল হয় না।
ভোর রাত আল্লাহর কাছে চায়, কিন্তু এই হাত তো নাপাক, এই চক্ষু তো নাপাক করে ফেলেছি, এই জবান তো নাপাক করে ফেলেছি, এজন্য মালিকের কাছে চাই, মালিক তো কর্ণপাত করে না, মালিক তো শোনে না।
বোনরা আল্লাহর কাছে চায়, কিন্তু এই হাত তো নাপাক, এই নাপাক করে ফেলেছি, এই জবান তো নাপাক করে ফেলেছি। এই জন্য মালিকের কাছে চাই, মালিক তো কর্ণপাত করে না, মালিক তো শোনে না।
আর যদি আমার ইনকাম হালাল হয়, আমার খাবার যদি হালাল হয়, আমার কোরবানিও আল্লাহ কবুল করবেন, আমার নামাজও কবুল করবেন।
আর যদি আমার ইনকাম হালাল হয়, আমার খাবার যদি হালাল হয়, আমার কোরবানিও আল্লাহ কবুল করবেন, আমার নামাজও কবুল করবেন।
ওই কান মালিক ইবনে দিনারের কান হয়ে যাবে, ওই চক্ষু ইব্রাহিম বিন আদমের চক্ষু হয়ে যাবে, এই দিল আপনার আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়ে যাবে।
ওই কান মালিক ইবনে দিনারের কান হয়ে যাবে, ওই চক্ষু ইব্রাহিম আদমের চক্ষু হয়ে যাবে। এই দিল আপনার আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়ে যাবে।
তখন অনেক কিছুই আপনি বুঝতে পারবেন।
তখন অনেক কিছুই আপনি বুঝতে পারবেন।
কি বলেন, পারবেন তো ইনশাআল্লাহ?
কি বলেন, পারবেন তো ইনশাআল্লাহ?
তাহলে হালাল খাবো, পরিমাণে অল্প হোক, অল্প হোক, আমার ইনকামটা, আমার খাবারটা যেন কি হয়, হালাল হয়, তাহলেই আপনার নামাজ কবুল হবে ইনশাআল্লাহ।
হালাল খাবো, পরিমাণ অল্প হোক, অল্প হোক, আমার ইনকামটা, আমার খাবারটা যেন কি হয়, হালাল হয়, তাহলেই আপনার নামাজ কবুল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইবাদত কম করবেন, হালাল খেয়ে তৃপ্তি পাবেন, মজা পাবেন।
ইবাদত কম করবেন, হালাল খেয়ে তৃপ্তি পাবেন, মজা পাবেন।
কি বলেন?
কি বলেন?
এজন্য আল্লাহ তাআলা আমাদের নামাজ কবুল করার জন্য যে এক নম্বর শর্ত, সেটা হলো কি, হালাল খাবার ভক্ষণ করা, হালাল পথে উপার্জন করা, হালাল পথে আবার ব্যয় করা।
এজন্য আল্লাহ তাআলা আমাদের নামাজ কবুল করার জন্য যে এক নম্বর শর্ত, সেটা হলো কি, হালাল খাবার ভক্ষণ করা, হালাল পথে উপার্জন করা, হালাল পথে আবার ব্যয় করা।
এটা যদি আমরা অর্জন করতে পারি ইনশাআল্লাহ আমরা ইবাদত করতে দেরি, কবুল হইতে দেরি না।
এটা যদি আমরা অর্জন করতে পারি ইনশাআল্লাহ আমরা ইবাদত করতে দেরি, কবুল হইতে দেরি না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল খাবার ভক্ষণ করার, উপার্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল খাবার ভক্ষণ করার, উপার্জন করার তৌফিক দান।